হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে স্বাস্থ্যসাথি কার্ড নিয়ে বড় ঘোষণা করেছেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সচিব সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্যসাথি কার্ডে বড় রকমের পরিবর্তন করা হয়েছে। কি সেই পরিবর্তন সে নিয়ে তো আলোচনা করবই, তার আগে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো স্বাস্থ্যসাথী কার্ডে যে প্রচুর বেনিয়ম চলছে তা ঠেকাতে হবে, এমনই কড়া নির্দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ম সকলকেই জানতে হবে, অর্থাৎ যারা স্বাস্থ্যসাথী কার্ডের বেনিফিশিয়ারি তাদের সকলকেই কিন্তু এই নিয়ম জানতে হবে। না জানলে আপনার যিনি পেশেন্ট অর্থাৎ যে রুগী থাকবে তাকে এই স্বাস্থ্যসাথী কার্ডের ভরসায় কিন্তু ভর্তি করা যাবে না। কোনো বড় রকমের অঘটন বা দুর্ঘটনা হয়ে থাকলে এই নিয়ম কিন্তু আপনাকে জানতেই হবে। তার কারণ আপনার রুগী ভর্তি করার আগে রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ডে যে পরিবর্তন, যে নিয়ম আনা হয়েছে সেই পয়েন্টগুলি কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সবিস্তার আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি ভিডিও দেখে নেব যেখানে স্বাস্থ্যসাথী কার্ডে স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হয়েছে কি পরিবর্তন করা হয়েছে, কি নিয়ম নীতি নতুন করে আনা হয়েছে। আপনার পেশেন্ট অর্থাৎ রুগীকে ভর্তি করার আগে অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
ফের নিয়ম বদল হলো স্বাস্থ্যসাথী প্রকল্পে। এবার আরো কড়া পদক্ষেপ করলো রাজ্য সরকার। স্বাস্থ্য ভবনের তরফে নতুন অ্যাডভাইজারি জারি করে বলা হয়েছে, এবার থেকে স্বাস্থ্যসাথী প্রকল্পে কোনো রোগী হাসপাতালে দশ দিনের বেশি ভর্তি থাকলে মেডিকেল অডিট করাতে হবে। তা খতিয়ে দেখার পর হাসপাতালে বিলের টাকা মঞ্জুর করবে রাজ্য সরকার। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের নতুন নির্দেশিকায় স্বাস্থ্যসাথী প্রকল্পে জেনারেল সার্জারি ও স্ত্রী রোগ সংক্রান্ত অস্ত্রোপচারের প্যাকেজের ক্ষেত্রেও বেশ কিছু নিয়ম বদল করা হয়েছে। যে অস্ত্রোপচারের জন্য রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন শুধুমাত্র তার প্যাকেজের টাকাই দেবে রাজ্য সরকার। রোগীর অন্য কোনো শারীরিক সমস্যা ধরা পড়লে এবং সেই সংক্রান্ত আরেকটি অস্ত্রোপচারের প্রয়োজন পড়লেও মিলবে না বাড়তি টাকা। নিয়ম না মানলে শাস্তির মুখে পড়তে হবে সংশ্লিষ্ট চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষকে। কিন্তু হঠাৎ কেন এই বদলের প্রয়োজন হলো? স্বাস্থ্য দপ্তর সূত্রে দাবি, বেশ কিছু বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোম কর্তৃপক্ষ অসৎ উপায় অবলম্বন করে স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা আদায় করছিল বলে অভিযোগ ওঠে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এ ধরনের অনিয়ম নজরে আসার পরই নতুন অ্যাডভাইজারি জারি করা হয়েছে।
সময় স্বাগত জানাবো, কিন্তু এই অডিট করার নামে বা বাড়তি তার যদি চিকিৎসার একটা চিকিৎসা করতে গিয়ে অন্য একটা চিকিৎসার প্রয়োজন হয়, সেইটার খরচটা এখান থেকে যোগাবো না, এইটা বলে এইটা বলে কি তাদের চিকিৎসা পাওয়ার যে অধিকারটা বা সুযোগটা সেইটাই কোথাও সংকুচিত হয়ে যাচ্ছে না? এইটা যেন না হয়, এইটা আমাদের মাথায় রাখার খুব প্রয়োজন।
রাজ্য সরকার প্রায় তিন হাজার কোটি টাকার উপরে খরচা করছে, কিন্তু কিছুদিন ধরে বা কয়েক মাস ধরে দেখা যাচ্ছিল কয়েকটি অসাধু বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান এই স্বাস্থ্যসাথীতে নানান রকম বেনিয়মের মাধ্যমে অসৎ উপায়ে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করছে, যেটা কিনা আলটিমেটলি গিয়ে দাঁড়াচ্ছে যে পেশেন্টদেরই ক্ষতি হচ্ছে। বেসরকারি কয়েকটা মাত্র অসাধু প্রতিষ্ঠানকে আটকানোর জন্য এছাড়া রাজ্য সরকারের কাছে আর কোনো উপায়ই ছিল না।
মাস সাতেক আগেই স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় বেসরকারি হাসপাতালে জরুরি পরিষেবায় অর্থোপেডিক অস্ত্রোপচারের ক্ষেত্রে নিয়ম বদল করেছিল রাজ্য সরকার। এবার আরো কিছু নিয়মে বদল আনা হলো।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম যিনি রাজ্যের স্বাস্থ্য সচিব আছে তিনি কিন্তু সমস্তটাই কিন্তু পরিবর্তন করে দিয়েছে, অর্থাৎ পরিবর্তন কিন্তু এই জুলাই মাসের প্রথম তারিখ থেকেই কিন্তু স্টার্ট হয়ে গেছে। আশা করি আপনার পেশেন্ট বা রুগীকে ভর্তি করার আগে অবশ্যই এই নিয়ম নীতিগুলি মেনে চলবেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।